এই মুহূর্তে সারা ভারতে সব থেকে বেশি আলোচনা যে বিষয়টা নিয়ে চলছে সেটা হচ্ছে এসআইআর, যা মূলত নির্বাচন বা ভোটেরই একটা প্রক্রিয়া বলা যেতে পারে। তো সেই হিসাবে আজকে আমার মনে হয়েছে যে ভারতবর্ষের এই যে ভোট প্রক্রিয়া, এর ইতিহাসটা একটু দেখা যেতে পারে। অনেকেই বলেন যে ভারতবর্ষে প্রথম সাধারণ ভোট হয়েছিল স্বাধীন ভারতে উনিশশো একান্ন সালে। এটা আংশিক সত্যি, তবে ব্রিটিশ আমলেও কিন্তু সাধারণ নির্বাচন হয়েছিল, অর্থাৎ ব্রিটিশ আমলেও সাধারণ মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা ছিল এবং তারা এমএলএ নির্বাচন করতে পারত। হ্যাঁ, মোটামুটি ধরা যেতে পারে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে ভারতবর্ষে ব্রিটিশ আমলে সাধারণ নির্বাচন হয়েছিল। তবে সব জায়গাতে হয়নি, মোটামুটি যে জায়গাগুলো ব্রিটিশ কালেক্টরদের অধীনে ছিল সেগুলোতেই হয়েছিল। যেখানে যেখানে দেশীয় রাজারা দেশ শাসন করতেন, যেমন কোচবিহার বা এই ধরনের বেশ কিছু জায়গা, সেখানে কিন্তু ভোট হয়নি। তো উনিশশো সাঁইত্রিশ সালের সাধারণ নির্বাচন ভারতবর্ষে কেমন হয়েছিল, কোথায় হয়েছিল, সেটা নিয়েই মূলত আলোচনা। তবে আজকে মূলত আমরা আমাদের পশ্চিমবঙ্গের ভোট প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ শব্দটা একটু ভুল আমি বললাম, কারণ তখন ছিল অবিভক্ত বাংলা, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ এবং আজকের বাংলাদেশ মিলে অবিভক্ত বাংলা। এখানে এই অবিভক্ত বাংলায় উনিশশো সাঁইত্রিশ সালে ছিল মোট আড়াইশোখানা সিট, আড়াইশোখানা এমএলএ সিট। এখন শুধু পশ্চিমবঙ্গে আছে দুশো তেতাল্লিশখানা, তখন কিন্তু পুরো বাংলা মিলে ছিল হচ্ছে আড়াইশোখানা সিট, অর্থাৎ অনেকটাই মানে বিধানসভাগুলো তখন কিন্তু অনেকটাই বড় ছিল। আচ্ছা, এবার আমরা দেখব এই যে আড়াইশোখানা বিধানসভা সিট, সেখানে রিজার্ভেশন কেমন ছিল। এখনকার দিনে যেরকম বিধানসভা সিটগুলোর সঙ্গে রিজার্ভেশন লেখা থাকে, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, অষ্টআশি কৃষ্ণগঞ্জ ব্র্যাকেটে তপশিলি, অর্থাৎ অষ্টআশি নম্বর বিধানসভা এবং সেটা তপশিলীদের জন্য সংরক্ষিত। তখন সংরক্ষণ কেমন ছিল সেটা আমরা জেনে নেব। প্রথমেই বলি যে আড়াইশোখানা সিটের মধ্যে ছিল আটাত্তরখানা জেনারেল সিট। হ্যাঁ, আটাত্তরখানা জেনারেল, কিন্তু এখনকার দিনের জেনারেল সিট আর তখনকার দিনের জেনারেল কিন্তু একরকম ছিল না। কেন?
কারণ আটাত্তরখানা জেনারেলের মধ্যে তিরিশখানা আবার রিজার্ভ ছিল, সংরক্ষিত ছিল for depressed class. Depressed class মানে এখানে দলিত বা সোজা কথায় তপশিলি জাতি বা উপজাতি। তখনকার দিনে তপশিলি জাতি বা উপজাতি শব্দটা বেশি ব্যবহার করা হতো না, তখনকার দিনে মূলত দলিত বা ডিপ্রেসড ক্লাস এই শব্দটাই ব্যবহার করা হতো। তাহলে খুব ইন্টারেস্টিং ব্যাপার যে আমরা একদিকে বলছি জেনারেল, কিন্তু তার মধ্যে আবার তিরিশখানা seat reserved for depressed class. এটা কেন হলো পরবর্তী আলোচনায় বোঝা যাবে। নেক্সট ছিল রিজার্ভেশন, আড়াইশোটা সিটের মধ্যে একশো সতেরোখানা রিজার্ভড ফর মুহামেডান, অর্থাৎ মুসলিম। তখনকার দিনে মুহামেডান শব্দটা বেশি ব্যবহার করা হতো মুসলিমের থেকেও। তো একশো সতেরোখানা মুসলিম ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভ ছিল, তার মধ্যে আবার ছখানা ছিল আরবান, অর্থাৎ শহরের জন্যে, আর একশো এগারোখানা ছিল গ্রামের জন্যে। অ্যাংলো ইন্ডিয়ান তাদের জন্য রিজার্ভেশন ছিল, তাদের জন্য তিনখানা সিট বরাদ্দ ছিল। ইউরোপিয়ান, হ্যাঁ তাদের জন্য সংরক্ষণ ছিল, তাদের জন্য ছিল এগারোখানা সিট। ইন্ডিয়ান খ্রিস্টান মানে ভারতবর্ষে জন্মগ্রহণকারী খ্রিস্টান, তাদের জন্য সংরক্ষণ ছিল, দুখানা সিট ছিল, তার মধ্যে একজন ছিল এইচ সি বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এছাড়া ছিল বিভিন্ন ট্রেড ইউনিয়ন, সেখান থেকে আটটি রিজার্ভেশন। তখন যে ট্রেড ইউনিয়ন মূলত ছিল হচ্ছে চা বাগানের, জুট মিলে, ট্রাম। ট্রাম তখনকার দিনে খুব গুরুত্বপূর্ণ একটা কমিউনিকেশন ছিল। আর ছিল হচ্ছে জলপথে, যেহেতু নৌকা চলতো সেই সময় প্রচুর পরিমাণে, জলপথের শ্রমিকদের জন্য আলাদা ট্রেড ইউনিয়ন এবং তাদের জন্য আলাদা এমএলএ। আর ছিল জমিদারদের জন্য সংরক্ষণ। জমিদারদের মধ্যে পাঁচখানা সিট রিজার্ভ ছিল, তার মধ্যে জিতেছিলেন হচ্ছে কাশিমবাজার রাজবাড়ি থেকে এক জমিদার জিতেছিলেন, বর্ধমান থেকে জিতেছিলেন, আর জিতেছিলেন হচ্ছে রাজশাহী সাব ডিভিশনের তাহিরপুর থেকে, অর্থাৎ যেখানে প্রথম দুর্গাপুজো হয়েছিল পশ্চিমবাংলার মধ্যে। আচ্ছা, আর একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে তখনকার দিনে ইউনিভার্সিটি তারাও এমএলএ নির্বাচন করতে পারত। তখন অবিভক্ত বাংলায় দুখানা ইউনিভার্সিটি ছিল, একটা Kolkata university, Dhaka university. Kolkata university থেকে জিতেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, আর ঢাকা ইউনিভার্সিটি থেকে জিতেছিলেন হচ্ছে ফজলুর রহমান, উনি পরে পাকিস্তানের শিক্ষামন্ত্রী হয়েছিলেন। আর ছিল চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে এমএলএ, তাদের সংখ্যা ছিল উনিশটি। কি কি ছিল সেখানেও ভাগ ছিল। তখনকার দিনে ব্যবসা বলতে চা, পাট এগুলো খুব ভাইটাল ছিল। তো চা ব্যবসায়ীদের মধ্যে থেকে, পাট ব্যবসায়ীদের মধ্যে থেকেও এমএলএ নির্বাচন করা হতো। আর ছিল সেখানেও কাস্ট ভিত্তিক ছিল কিছুটা, মারোয়াড়িদের মধ্যে থেকে একজন এমএলএ, মারোয়াড়ি ব্যবসায়ীদের মধ্যে থেকে একজন এমএলএ এবং মুসলিম ব্যবসায়ীদের মধ্যে থেকে মধ্যে থেকে একজন এমএলএ, এরকম ভাগ করা ছিল। আর Last but not the least সেটা হচ্ছে উইমেন রিজার্ভেশন, মহিলা সংরক্ষণ। হ্যাঁ, তখনকার দিনেও ছিল। টোটাল আড়াইশোখানা সিটের মধ্যে টু পার্সেন্ট অর্থাৎ পাঁচখানি সিট ছিল মহিলাদের জন্য সংরক্ষিত। তার মধ্যে আবার রিজার্ভেশন ছিল দুটি জেনারেল, দুটি মুসলিম এবং একটা হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান। এই হচ্ছে টোটাল আড়াইশোখানা সিটের রিজার্ভেশন। তবে এই যখন রিজার্ভেশন প্রক্রিয়াটা প্রক্রিয়াটা এতটাই জটিল, এর ফলাফল ছিল আরও জটিল, আর এক একটা বিধানসভার আয়তন সেগুলো ছিল আরও বড়। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব।